অন্যান্য বছরের ন্যায় এবছরও ত্রিপুরা বায়োডাইভার্সিটি বোর্ডের উদ্যোগে ব্যাক ইয়ার্ড বার্ড কাউন্টিং কর্মসূচি আয়োজন করা হয়। রবিবার রাজধানী আগরতলা অক্সিজেন পার্কে এই কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের বন দপ্তরের অ্যাসিস্ট্যান্ট কনজারভেটর অনিমা দাস, বায়োডাইভার্সিটি বোর্ডের আধিকারিক বিপ্রজিৎ রায়, পাখি বিশেষজ্ঞ ত্রিপুরা কৃষি কলেজের অধ্যাপক ডক্টর দীপক সিনহা সহ কৃষি কলেজের ছাত্রছাত্রীরা। মূলত নতুন প্রজন্মকে পাখি সহ প্রাকৃতিক প্রকৃতির সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া এবং তাদের মধ্যে প্রকৃতি প্রেম জাগিয়ে তোলার লক্ষ্যেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে।
আমরা অ্যাকচুয়ালি এটা উদ্যোগ হচ্ছে, আমাদের মধ্যে আছেন, আজকে উপস্থিত আছেন ডক্টর দীপক সিনহা। উনি actually bird expert এবং ওনার যে ই-বার্ড প্ল্যাটফর্মের সঙ্গে আমরা ত্রিপুরা বায়োডাইভার্সিটি বোর্ড একসঙ্গে মিলে আজকে এই প্রোগ্রাম এবং এখানে আমাদের বিভিন্ন কলেজের স্টুডেন্টরা অংশগ্রহণ করেছেন এবং আমরা চাই যেন মানুষের মধ্যে এবং সবার মধ্যে সব আগামী যে জেনারেশন, বর্তমান যে যারা college university student আছে, ওনাদের মধ্যে যাতে বার্ড এবং প্রকৃতির প্রতি যে আগ্রহ এবং সেটা ক্রিয়েট করা, সৃষ্টি করা, এটাই আমাদের উদ্দেশ্য, যাতে তারা এই যে বার্ডের প্রতি একটা ভালোবাসা, wildlife, without wildlife we are nothing. So in that case, I think creation of love for the wildlife and bird, that is our main.
প্রতি বছর সারা পৃথিবীতে global backyard bird count করে একটা বার্ড কাউন্টিং হয়। মানে বার্ড কাউন্টিং, এটা একটা বার্ড কাউন্টিং ফেস্টিভ্যালের মতো হয়। তো সেটা 4 দিনের হয়, ইউজুয়ালি ফেব্রুয়ারির সেকেন্ড উইকের সময়ে হয় এটা। যেমন এইবার ডেট হয়েছে 16 টু 19 ফেব্রুয়ারি। গত বছর ছিল এটা 17 থেকে 20। তো এরকম করে এই সময়টাতে হয়। তো এই সময়টাতে কি হয়, bird watcher around the world, তারা মানে সারা বিশ্বে প্রতি জায়গায় যারা বার্ড ওয়াচিং করে, ওরা বেরিয়ে পড়ে পাখির সন্ধানে। তাদের আশেপাশে বনে জঙ্গলে, বাড়ির পাশে, শহরের আনাচে কানাচে, বাড়ির ব্যালকনি থেকে, জানলা থেকে, যেখান থেকে পাখি দেখে ওরা কি করে, এটাতে দুটা জিনিস বলার আছে। ই-বার্ড বলে একটা গ্লোবাল প্ল্যাটফর্ম আছে, ই-বার্ড অ্যাপ, এটা অনলাইন অ্যাপ, মানে অ্যান্ড্রয়েড অ্যাপ। তো সেটাতে আমরা চেকলিস্ট সাবমিট করি। চেকলিস্টটা কি আমি একটু ডিটেলে বলবো। চেকলিস্ট।